নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর, বিগ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে আজকে অর্থাৎ 13ই জুন 2024 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দেবো লাইভ প্রমাণ যে কবে থেকে এই টাকা দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা। তো বন্ধুরা, তার আগে যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 12ই জুন টুইটারে একটি পোস্ট করে জানিয়ে দিয়েছে যে কবে থেকে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি যে কোন কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস পরিবর্তন হয়েছে এবং টাকাটা কবে দেওয়া হবে এবং কোন কোন জেলার কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস দেখতে গেলে আপনাকে আসতে হবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে এবং সেখানে আপনাকে সার্চ করতে হবে এই krishakbandhu.net এই ওয়েবসাইটটি লিখে। তো আপনি দেখতে পারবেন যে এরকম একটি পেজ কিন্তু আসবে। দেখুন লেখা রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, আপনি কিন্তু এই বক্সে ক্লিক করে দেবেন এবং দেখুন লেখা আছে কৃষক বন্ধু এবং দেখবেন যে একটি লেখা আছে অপশানে সিলেক্ট অপশান। তো আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড কিন্তু সিলেক্ট করে নেবেন। দেখুন লেখা আছে ভোটার কার্ডের number, Aadhaar card, bank account number, KBID, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। আপনি এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন লেখা আছে আইডি কার্ড নাম্বার। তো আপনি ওপরের বক্সে যে আইডি কার্ডটি সিলেক্ট করবেন আপনি কিন্তু সেই আইডি কার্ডের নাম্বার লিখে দেবেন নিচের এই বক্সে। তারপর দেখুন লেখা আছে I am not a robot, আপনি কিন্তু এই চেক বক্সে ক্লিক করার পরেই সার্চ করে দেবেন। তো বন্ধুরা, আমি কিন্তু পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু দেখুন যে 12ই জুন কিন্তু এখানে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল এবং আজকে অর্থাৎ 13ই জুন কিন্তু চলে এসেছে এডিএ আপলোডেড, অর্থাৎ এই কৃষকের কিন্তু ব্লক অফিসে অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং এডিএ আপলোডেড কাজ কিন্তু হয়ে গেছে। অর্থাৎ এরপরেই কিন্তু আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরেই কিন্তু তার অ্যাকাউন্টে টাকাটা রিলিজ করা হবে। তো বন্ধুরা, দেখা গেছে যে 2023 সালে ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু এডিএ আপলোডেড হওয়ার পরে চলে এসেছিলো অ্যাকাউন্ট ভ্যালিড, এই ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। তো এবার তো এরকম হতে পারে বলে আমরা ব্লক অফিস থেকে খবর পেয়েছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চাইছে যেন খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা রিলিজ করা যায় খুব তাড়াতাড়ি, সেই জন্য কিন্তু তড়িঘড়ি শুরু করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টই নয়, এরকম কিন্তু আরও বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং সেখানে কিন্তু দেখা গেছে যে এডিএ আপলোডেড কিন্তু চলে এসেছে।
তো বন্ধুরা, আমি কিন্তু মালদা ডিস্ট্রিক্টের ইংলিশ বাজার ব্লকের একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এই কৃষকের কিন্তু এখনও পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু এডিএ আপলোডের আসেনি, অর্থাৎ এখানে কিন্তু ব্ল্যাঙ্ক হয়েই আছে। অর্থাৎ এই কৃষকের কিন্তু এখনও পর্যন্ত এডিএ আপলোডের কাজ শুরু হয়নি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু অনেক জেলাতেই এরকম ব্ল্যাঙ্ক হয়ে গেছে, অর্থাৎ কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু এডিএ আপলোডের আসেনি। তো সেই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে ব্লক অফিসে বলা হয়েছে যে আপনারা কিন্তু আগামীকালকের মধ্যেই, অর্থাৎ 14ই জুনের মধ্যে কিন্তু রাজ্যের সমস্ত জেলার ব্লক অফিসে কিন্তু এই কৃষক বন্ধুদের স্ট্যাটাসে কিন্তু এডিএ আপলোডেড চলে আসবে, এরকমটাই বলা হয়েছে আজকে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, অনেকেই এরকম আছে যাদের স্ট্যাটাস চেক করার সময় কিন্তু আধার কার্ডের নাম্বার শো করছে না, কিন্তু কেবি আইডি নাম্বার কিন্তু শো করছে। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে ব্লক অফিস থেকে যে যাদের এরকম সমস্যা হয়েছে যে আধার কার্ডের নাম্বার শো করছে না, অর্থাৎ ব্ল্যাঙ্ক হয়ে গেছে, তাদের স্ট্যাটাসে যদি অ্যাপ্রুভ শো করে তাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না এই টাকা দেওয়ার ক্ষেত্রে, অর্থাৎ তারা কিন্তু এই জুন মাসেই টাকা পাবে খরিফ মরশুম টাকা। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে 20 তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলার ব্লক অফিসে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার কাজ কিন্তু সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু চলে আসবে 20 তারিখের মধ্যেই। অর্থাৎ সেখান থেকে বলা হয়েছে যে জুন মাসের এই চলতি মাসের 20 থেকে 23 তারিখের মধ্যে যে কোনো একদিন টাকাটা কিন্তু রিলিজ করা হবে, অর্থাৎ নবান্ন থেকে কিন্তু একটা ব্যানার পাবলিশ করা হবে এবং সেই ব্যানারে থাকবে কোন জেলায় কোন স্থানে কটার সময় টাকাটা রিলিজ করা হবে এবং সেই আনুষ্ঠানিক সভায় গিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রিমোট টিপে টাকাটা রিলিজ করবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, এরই মাঝে রয়েছে আরও একটি আপডেট। যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তো আপনাদের সমস্ত ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে অনেক আগেই। তো যাদের স্ট্যাটাস এই মুহূর্তে অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের কিন্তু টাকা দেওয়া হবে এই জুন মাস থেকেই। তো বন্ধুরা, যাদের এরকম স্ট্যাটাসে অ্যাপ্রুভ আসেনি আপনারা কিন্তু অবিলম্বে আপনার নিকটবর্তী ব্লক অফিসে জমির নথিপত্র এবং আধার কার্ড নিয়ে যোগাযোগ করুন, তা না হলে আপনি কিন্তু এবারের এই খরিফ মৌসুম টাকা কিন্তু পাবেন না, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস থেকে বলা হয়েছে যে যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC করা থাকবে না, সে সমস্ত কৃষকদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার খরিফ মৌসুম টাকা কিন্তু রিলিজ করলেও ক্রেডিট কিন্তু নাও হতে পারে। অর্থাৎ দেখা গেছে যে 2023 সালের ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC না থাকার কারণে টাকাটা কিন্তু রিলিজ করলেও ক্রেডিট হয়নি সেই সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আপনাকে অবিলম্বেই ব্যাঙ্কে গিয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে eKYC আছে কি না সেটা চেক করে নেবেন এবং যদি না থাকে আপনি অবিলম্বে কিন্তু eKYC ফর্মটি ফিল আপ করে জমা করে দিন সেই ব্যাঙ্কে, তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কিন্তু eKYC হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং এই জুন মাসের 20 থেকে 23 তারিখের মধ্যে টাকাটা কিন্তু রিলিজ করা হবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।